একজন মানুষ যিনি সংসারের বন্ধন ছিঁড়ে চরম সত্যের সন্ধানে পথে নেমেছিলেন। একজন মানুষ যিনি শক্তি, যোগ, জ্ঞান এই তিন ধারার মধ্য দিয়ে জেগে উঠেছিলেন পরম উপলব্ধিতে। একজন মানুষ যিনি লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছেন তার ব্রহ্মবিদ্যার আলয়। তিনি স্বামী নিগমানন্দ সরস্বতী। প্রিয় দর্শক বন্ধুরা, থেরাপি অ্যান্ড যোগা ট্রেনিং ইউটিউব চ্যানেলের এই পর্বে আজ আমরা হাঁটব তার পথ ধরে, শুনব তার গল্প, অনুভব করব তার সাধনার গভীরতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আরও নতুন বিষয় জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। 1880 সাল, বাংলাদেশের ফরিদপুর। এক সাধারণ পরিবারে জন্ম নিল এক অসাধারণ আত্মা, নিয়োগী দত্ত। বাবা মা ছিলেন ধার্মিক, কিন্তু সেই ঘরের ছোট্ট ছেলে নিয়োগী ছিল অন্যরকম। সে একদিন মাঠে বসে আকাশের দিকে তাকিয়ে মাকে জিজ্ঞেস করল, মা, মানুষ মারা যায় কেন? তারপর কোথায় যায়? মা অবাক, এমন প্রশ্ন তো শিশুরা করে না। সেই বয়সেই নিয়োগী বুঝতে শুরু করেছিলেন, এই জগৎ শুধু চোখে দেখা জগৎ নয়, ভিতরে আর একটা জগৎ আছে, আর সেই জগৎকেই জানতে হবে তাকে। নিয়োগী শিক্ষায় ছিল তুখোড়। ইঞ্জিনিয়ারিং পড়লেন, চাকরি করলেন, সংসারেও প্রবেশ করলেন। কিন্তু হৃদয়ের গভীরে কোথাও একটা অজানা দান, এক অদৃশ্য ডাক ক্রমেই প্রবল হতে থাকল। রাতে ঘুম ভেঙে যেত, মনে হতো কেউ যেন বলছে, এসো, সত্যকে খুঁজে নাও। একসময় সেই ডাকে সাড়া দিলেন তিনি। সংসার ছেড়ে বেরিয়ে পড়লেন। শুধু একটি লক্ষ্য, সত্যের সন্ধান। দূর দূরান্তে ঘুরতে লাগলেন। সাধু, সন্ন্যাসী, ঋষি, মুনি, যার কথা শুনেছেন তার কাছেই ছুটে গেছেন। কিন্তু তার মনের প্রশ্নের উত্তর কেউ দিতে পারল না। আত্মা কি? ব্রহ্ম কি? মুক্তি কোথায়? এই সময় কপাল খুলল। দেখা পেলেন এক মহাশক্তি সম্পন্ন যোগিনী গিরিজা দেবীর। গিরিজা দেবী মৃদুকণ্ঠে বললেন, তুমি সত্য চাইছ, সত্য পাওয়ার একটাই পথ, নিজেকে জাগাও, শক্তিকে জাগাও। ওইভাবেই শুরু হয় গিরিজা দেবীর কাছে তার শক্তি সাধনা। দীর্ঘ উপবাস, কঠোর মন্ত্র সাধনা, প্রাণ শক্তির জাগরণ, প্রতিটি ধাপেই তিনি যেন বদলে যাচ্ছিলেন।
একদিন গিরিজা দেবী বললেন, তুমি প্রস্তুত, এখন তুমি যোগের পথে যাবে। হিমালয়ের পাদদেশে ব্যাসকাশী বাবার কাছে সন্ন্যাস গ্রহণের জন্য। ব্যাসকাশী বাবার আশ্রয়ে নিয়োগী দত্ত পেলেন নতুন নাম, স্বামী নিগমানন্দ সরস্বতী। এবার শুরু হলো তার নতুন জীবন, সন্ন্যাসীর জীবন। কিন্তু এটি ছিল মাত্র শুরু। তাকে আরও এগোতে হবে, আরও গভীরে, আরও উঁচু বাস্তবের দিকে। সচ্চিদানন্দ দেবের কাছে তিনি পেলেন রাজযোগের শিক্ষা। দীর্ঘ প্রাণায়াম, কঠোর ব্রহ্মচর্য, গভীর ধ্যান। তিনি একে একে পেরোতে লাগলেন যোগের সব সোপান। ক্রমে মন হল নির্মল, প্রাণ হল শান্ত, চেতনা হল সরল। তিনি প্রবেশ করলেন ধ্যানের অন্তঃসত্ত্বায়। পথ চলতে চলতে তিনি এলেন কুটিয়া বাবার কাছে। শুরু হলো তার জ্ঞান সাধনা। কুটিয়া বাবা ধীরে বললেন, এখন তুমি জ্ঞানের পথ পাবে। আত্মাকে জানো, অনুভব করো, আমি কে? এই জ্ঞান সাধনায় নিগমানন্দ সরস্বতী উপলব্ধি করলেন, আত্মা ও ব্রহ্মের কোনো ভেদ নেই, সকল জীবই সেই এক চেতনায় যুক্ত। স্বামী নিগমানন্দ সরস্বতী জ্ঞান সাধনায় সিদ্ধি লাভের পর তিনি হিমালয়ের এক দুর্গম এলাকায় শুরু করলেন তার তপস্যা। হিমালয়ের তীব্র শীতে, বরফ ঝড়ে, পাহাড়ের আশ্রমে স্বামী নিগমানন্দ করলেন কঠোরতম তপস্যা। দিনের পর দিন উপবাস, রাত্রির পর রাত্রি ধ্যান। দেহ কাঁপে, কিন্তু মন কাঁপে না। এ সময় তিনি বহু অলৌকিক অভিজ্ঞতা পান। মনের দরজা খুলে যেতে থাকে, চেতনা প্রসারিত হতে থাকে। বহু বছর তপস্যার পর হিমালয়ের সাধক এবার নেমে এলেন মানুষের মাঝে। তিনি আশ্রম তৈরি করলেন, জ্ঞান বিলালেন, যোগ শিখালেন, কীর্তন আন্দোলন শুরু করলেন। তিনি বলতেন, সাধনাই জীবনের মূল পুরস্কার। সত্য খোঁজো, সত্য পাও, সত্য বাঁচো। 1935 সালের 29শে নভেম্বর, কাটোয়া। স্বামী নিগমানন্দ সরস্বতী নীরবে মহাসমাধিতে প্রবেশ করলেন। কোনো ব্যথা নয়, কোনো ভয় নয়, শুধু শান্তি, গভীর শান্তি। শেষ মুহূর্তে তিনি শান্ত কণ্ঠে বলেছিলেন, সাধনা করো, সত্যের পথে থেকো। স্বামী নিগমানন্দ সরস্বতীর জীবন আজও কোটি মানুষকে আলো দেখায়। তিনি দেখিয়েছেন, শক্তি, যোগ, জ্ঞান, তিনের সমন্বয়েই মানুষ পৌঁছায় সত্য উপলব্ধিতে। আজকের এই ডকুমেন্টারি আপনাকে যদি অনুপ্রাণিত করে, তাহলে জানবেন এটাই তার আশীর্বাদ।